নমস্কার। শ্রীরামকৃষ্ণ অনুধ্যানে আজ আমরা ঠাকুর ও রামলালার কথা আলোচনা করব। শ্রী শ্রী মা বলতে আমাদের চোখের সামনে ভেসে ওঠে তাঁর সেই করুণা ঘন মাতৃমূর্তি। ঠাকুরের মধ্যেও সেই করুণার ধারা ছিল বৈকি। শ্রী শ্রী ঠাকুরের অন্তরের সেই করুণার ধারার পরিচয় পাওয়া যায় শিশু রামলালার সঙ্গে তার সম্পর্কের মধ্যে দিয়ে। এক রামায়েত সাধুর বহুলালিত ramlala ঠাকুরকে দেখা মাত্র সেই সাধুকে ছেড়ে ঠাকুরের কাছে চলে এসেছিলেন কোনো এক অজানা স্নেহের আকর্ষণে। ঠাকুরের শ্রীমুখে রামলালার কাহিনী এক অপার্থিব মাতৃত্বের পারাবার পরিস্ফুট করেছিল। শ্রীরামকৃষ্ণ দেখতেন ramlala সঙ্গে সঙ্গে কখনো আগে কখনো পিছনে নাচতে নাচতে আসছে, কখনো বা কোলে উঠবার জন্যে আবদার করছে, আবার হয়তো কখনো বা কোলে করে রয়েছি কিছুতেই কোলে থাকবে না, কোল থেকে নেমে রোদে দৌড়াদৌড়ি করতে যাবে, কাটা বনে গিয়ে ফুল তুলবে বা গঙ্গার জলে নেমে ঝাঁপাই জুড়বে। যত বারণ করি ওরে অমন করিসনি, গরমে পায়ে ফোসকা পড়বে, ওরে অত জল ঘাটিসনি, ঠান্ডা লেগে সর্দি হবে, জ্বর হবে, সে কি তা শোনে? শিশু সন্তানের সঙ্গে জাগতিক মায়ের সম্পর্ক আর রামলালার সঙ্গে মাতৃভাবাপন্ন শ্রীরামকৃষ্ণের সম্পর্কের মধ্যে কোনো প্রভেদ দেখতে পাওয়া যায় না। শ্রীরামকৃষ্ণের সাধনার অবসানে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ক্রমে ত্যাগী সন্তানদের সমাবেশ হচ্ছে। শ্রীরামকৃষ্ণের মানসপুত্র রাখালের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের এক অপার্থিব মাতৃত্বের সম্পর্ক ছিল। লীলা প্রসঙ্গকার লিখছেন, শ্রীরামকৃষ্ণ তাদের বলেছিলেন, তখন তখন রাখালের এমন ভাব ছিল ঠিক যেন 3-4 বৎসরের ছেলে, আমাকে ঠিক মাতার ন্যায় দেখিত, থাকিত থাকিত সহসা দৌড়িয়া আসিয়া ক্রোড়ে বসিয়া পড়িত। আমাকে পাইলে আত্মহারা হইয়া রাখালের ভিতর যে কিরূপ বালক ভাবের আবেশ হইত তাহা বলিয়া বুঝাইবার নহে। তখন যেই তাহাকে ঐরূপ দেখিত সেই অবাক হইয়া যাইত। আমিও ভাবাবিষ্ট হইয়া তাহাকে ক্ষীর ননি খাওয়াইতাম, খেলা দিতাম, কত সময় কাঁধেও উঠাইয়াছি, তাহাতেও তাহার মনে বিন্দুমাত্র সংকোচের ভাব আসিত না। একই ঘটনার আভাস পাওয়া যায় কথামৃতকারের বর্ণনায়। একদিকে শুদ্ধাত্মা বালক ভক্ত রাখাল, অপরদিকে ঈশ্বর প্রেমে অহরহ মাতোয়ারা শ্রীরামকৃষ্ণের সেই প্রেমের চক্ষু সহজেই বাৎসল্য ভাবের উদয় হইল।
শ্রীকৃষ্ণকে দেখিয়া যশোদার যে ভাবের উদয় হইত, এ বুঝি সেই ভাব। সেইক্ষণে শ্রীরামকৃষ্ণের সমাধি দর্শনে শ্রীমা বলেছেন, এতক্ষণ যিনি সাক্ষাৎ মায়ের ন্যায় সন্তানের জন্যে ব্যস্ত হইয়াছিলেন, তিনি এখন কোথায়? ব্রহ্মানন্দ চরিত গ্রন্থে স্বামী প্রভানন্দ লিখছেন, রাখালকে কেন্দ্র করিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের মধ্যে উর্জিতা বাৎসল্য ভাব প্রায় অব্যাহতভাবে 1884 খ্রিস্টাব্দের মধ্যভাগ পর্যন্ত চলিয়াছে। অবশ্য রাখালকে জননীর ন্যায় পুত্রবৎ স্নেহ করিতে মর্ত্যলীলার শেষ দিন পর্যন্ত দেখা গিয়াছে। কেবলমাত্র স্বামী ব্রহ্মানন্দ নন, অন্যান্য ত্যাগী সন্তানও শ্রী শ্রী ঠাকুরের নিকট মাতৃবৎ ভালোবাসা ও স্নেহ লাভ করে তার একান্ত দাসানুদাস হয়ে গিয়েছিলেন। স্বামী শিবানন্দ শ্রী শ্রী ঠাকুরকে মায়ের মতো দেখতেন। তিনি ঠাকুরের মধ্যে দেখতে পেতেন তার গর্ভধারিণী মাকে, যাকে তিনি খুব ছেলেবেলায় হারিয়েছিলেন। স্বামী অভেদানন্দের জীবনেও এক অত্যাশ্চর্য অনুভূতি হয়েছিল। একদিন শ্রী শ্রী ঠাকুরের পায়ে হাত বুলোচ্ছিলেন, তখন অনুভব করলেন তিনি যেন জগন্মাতা স্বয়ং। ঠাকুরের মাতৃভাব এক এক জনের কাছে এক এক রূপে প্রতীত হয়। যে যেভাবে এই আধ্যাত্ম পথে প্রাণ নিবেদন করে জীবন সার্থক করতে পারে, তাকে ঠাকুর সেইভাবে পথের নির্দেশ দিতেন। ফলে এক একজনের কাছে এক একভাবে তার স্নেহ, করুণা, ভালোবাসা সমৃদ্ধ মাতৃভাবটি পরিস্ফুট হয়েছে। ঠাকুরের বাৎসল্যের ভিতর মায়ের সেই রূপটি প্রকাশ পেয়েছে। স্বামী অখণ্ডানন্দের একদিনের অভিজ্ঞতা। সন্ধ্যার পর আরতি হয়ে গেলে ঠাকুর পশ্চিমের বারান্দায় তাকে মাদুর পাততে বলেন। তারপর একটি বালিশ এনে শুলেন। এর আগেই তিনি মহারাজের কোমরের কাপড়ের বাঁধন খুলে দিতে বলেছিলেন। বলেন, মার কাছে যেন ছেলে। তারপর তাকে সুখাসনে বসিয়ে ধ্যান করান। শ্রী শ্রী ঠাকুরের সেই ভালোবাসা, সেই বাৎসল্যের কথা তার সন্তানেরা কোনোদিনই ভুলতে পারেননি। নমস্কার।